রাম রাম আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং সমস্ত ভক্তরা যারা পৃথিবী জুড়ে আছে আমার মনে রাম ভক্তরা শুধু বাংলা বা ভারতবর্ষ শুধু নয় পৃথিবী জুড়ে যারা আছে তাদের সকলকে শুভেচ্ছা এটাই বলবো যে কোনো ধর্ম আমাদের যেটা সেটা সেটা হচ্ছে শান্তির বার্তা

ঠাকুরের কাছে যারা স্বপ্ন যারা যা আমাদের সব ভালো ইচ্ছি এবং আপনাদের এবং আমার ভালো